স্কুলে তোমাদের স্বাগতম। আচ্ছা, এর আগে দুইটা লেকচার হয়েছে। প্রথম লেকচারে ১ নং সমাধান করা হয়েছিল, দ্বিতীয় লেকচারে ২ এর ক খ সমাধান করা হয়েছে। আজকের ক্লাসে আমরা গ ঘ ও ম এই তিনটি ম্যাথ সমাধান করব। চলো গ থেকে শুরু করি। দেখো গতে বলা হয়েছে m plus n to the power 6 minus m minus n to the power 6 minus 12 mn into m square minus n square আবার হোল স্কোয়ার। ওকে, এবার দেখো ভাইয়া এখানে আমরা যা ছিল তা উঠায় নিলাম, গতে যে মানগুলো দেওয়া ছিল সেটা প্রশ্নে উঠায় নিলাম। সমাধান এই লাইনটি আমরা এখানে দিলাম। এবার এখন আমরা একটু সমাধানের দিকে যাবো আস্তে আস্তে। দেখো এখানে কি ছিল আমাদের m plus n to the power 6 minus এখানে ছিল m minus n to the power 6 minus এখানে 12 mn আছে, এই 12কে আমরা ভেঙে 3তে কনভার্ট করব, কারণ 3 না হলে আমাদের সূত্রের সাথে মিলে যাবে না। ওকে, সূত্রের সাথে মিলার জন্য আমরা একটু ভেঙে নেব। ওকে, তাহলে 3 into 2 m into 2 n। এবার একটু হিসাব করে দেখো, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, অর্থাৎ 12 mn হইল, তাই না? ওকে, তার মানে আমাদের আলটিমেটলি কি 12 mn ই হইল, তাই না? ওকে, এবার এদিকে এখানে কি আছে দেখো, m square minus n square, অর্থাৎ আমরা একটা সূত্র জানতাম a square minus b square সমান কি a plus b into a minus b, ওই সূত্রটা এখানে প্রয়োগ করো, তাহলে m plus n into m minus n। Okay, এরপর আবার হোল স্কোয়ার ছিল না, তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা সেই হোল স্কোয়ারটা দিয়ে দিই। ওকে, আচ্ছা, এবার দেখো ভাইয়া এখন আমরা ধরে নিব যে ধরি, আমরা এখন ধরি, দেখো m plus n, m plus n equal আমরা a ধরে নিলাম, আর m minus n, m minus n equal আমরা b ধরে নিলাম, বুঝছো? এখন আমরা এই দুটোকে যোগ করব, তুমি বলতে পারো ভাইয়া কেন যোগ করবেন, বিয়োগ করলেও তো হয়। দেখো এই যে 3-র পরে যে সংখ্যাগুলো থাকবে, এখানে 2m আছে, এই 2m মিল করার জন্য আমরা যোগ করা লাগলে যোগ করব, বিয়োগ করা লাগলে বিয়োগ করব, 2m এবং 2n এই মানগুলো বের করার জন্য। দেখো যদি আমরা যোগ করি তাহলে কি হয়, আমরা যদি যোগ করি তাহলে কি হবে, m আর m যোগ করলে হবে কি 2m, আর এখানে আছে n, এখানে মাইনাস n, n n যদি কাটে দেই তাহলে ইকুয়াল থাকতেছে কি a, যেহেতু যোগ করতেছি প্লাস b, অর্থাৎ 2m equal আমরা a plus b পাইলাম, তাই না, যোগ করে।
ওকে, এরপরে দেখো আমাদের 2n পাইছি না, এখন আবার 2n বের করা লাগবে আমাদের, 2n বের করবো। দেখো তাহলে আমাদের ধরেছিলাম m plus n equal a, আবার m minus n equal b। এখন আমাদের এই যে 2n, এই 2n এর জন্য আমাদের কি করতে হবে, এটা বিয়োগ করতে হবে। অর্থাৎ আমাদের এখানে এই 3 ভাঙার পরে যে মানগুলো থাকবে এগুলোর মান বের করার জন্য যোগ করা লাগলে যোগ করবো, বিয়োগ করা লাগলে বিয়োগ করবো। ওকে, এখন যদি আমরা কি করি, বিয়োগ করি। ওকে, তোমরা জানো ভাই বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়, তাহলে এখানে প্লাস ছিল মাইনাস হলো, এখানে প্লাস আছে মাইনাস আছে, তাহলে কি হবে প্লাস হবে, এখানে প্লাস আছে মাইনাস হবে। ওকে, তাহলে প্লাস এম আর মাইনাস এম, তাহলে এটা আর এটা কাটা গেল, এখন আছে প্লাস এন, এখানে আছে কি প্লাস এন, তাহলে plus 2n, sorry 2n, 2n equal এখানে আছে এ আর মাইনাস এ মাইনাস বি। ওকে, তার মানে আমরা বিয়োগ করে কি পাইলাম, আমরা বিয়োগ করে 2n equal পাইলাম এ মাইনাস বি। অর্থাৎ আমরা 2 3 থাকলো, 2m এর মানও পেয়েছি, 2n এর মানও পেয়েছি, তাই না? এর আগে দুই একটা করে ছিল, এই জন্য একবার করে করা লাগছে আমাদের যোগ বিয়োগ। আবার দেখো ভাই আমরা প্রদত্ত রাশি লিখবো এখন। আমাদের প্রদত্ত রাশিতে কি আছে, এই যে m plus n to the power 6, তাহলে m plus n সমান আমরা 6 ধরে a ধরেছিলাম, তাহলে a to the power 6 হবে। সুতরাং প্রদত্ত রাশিতে তাহলে কি আছে, তাহলে যেহেতু এখানে m plus n to the power 6, তার মানে আমাদের হবে কি a to the power 6, তো আমাদের a to the power 6, এরপর আছে মাইনাস, যেহেতু m minus n to the power 6, তার মানে কি m minus n সমান আমরা b ধরেছিলাম, b to the power 6 minus b to the power 6। Okay, এরপরে দেখো মাইনাস 3 2m, 2m সমান জানি a plus b, এটা বসাবো, আর 2n সমান আমরা কি জানি, 2n সমান জানি কি a minus b, এই মানগুলো বসাবো। তাহলে মাইনাস 3 2m এর পরিবর্তে হচ্ছে আমাদের a plus b, R 2n এর পরিবর্তে হচ্ছে a minus b। ওকে, এখন এরপর এখানে আছে কি m plus n into m minus n, তার উপর আবার হোল স্কোয়ার। তাহলে m সমান হলো কি আমরা n ধরেছিলাম, আর এই m minus n সমান b ধরেছিলাম, এটা বসাই দিই, তাহলে হলো a b এর উপরে হোল স্কোয়ার। ওকে, এবার দেখো ভাইয়া এটা যা আছে থাক, a to the power 6 minus b to the power 6 minus 3 into, এ দেখো ভাই a plus b into a minus b, এর পরিবর্তে অবশ্যই আমরা কি লিখতে পারি a square minus b square, তাই না? ওকে, এরপরে কি আছে এখানে এ স্কোয়ার এর এ বি এর উপর হোল স্কোয়ার, তাহলে তুমি করে এরকম করে দেবো এ স্কোয়ার বি স্কোয়ার। তুমি চাইলে এখানে এই সূত্রটা একটু লিখে দিতে পারো, এই যে দুটুকু যে লিখলা এটার পরিবর্তে এখানে লিখে দিতে পারো যে a square minus b square equal a plus b into a minus b. Okay, বুঝছো? এবার তুমি দেখো এখন একটু খেয়াল করো যে এইগুলো এই সাথে একটু গুণ করে দাও। দেখো, আচ্ছা, এটাকে একটু ভেঙে নাও প্রথমে। আচ্ছা, এ স্কোয়ার তার উপর যদি কিউব করো তাহলে কি তিন দুগুণে ছয়, অর্থাৎ a to the power six হচ্ছে, মাইনাস বি স্কোয়ার তার উপরে যদি তুমি কি করো কিউব করো তাহলে b to the power six হচ্ছে। ওকে, এরপর দেখো minus three a square b square সাথে গুণ আকারে আছে না, একটু গুণ করে দাও, তাহলে three a square b square into a square minus b square। চাইলে এক লাইনে শেষ করা যাইতো, আমি একটু লাইন বেশি হোক কিন্তু তোমরা বোঝো, এটাই হচ্ছে কথা। এবার দেখো তুমি একটু কাজ করো যে এ স্কোয়ার এর উপরে কিউব মাইনাস বি স্কোয়ার তার উপরে কিউব মাইনাস, আর এখানে আছে three a square b square R into a square minus b square, এর সাথে গুণ আকার, তাহলে প্রথমটার সাথে আমরা গুণ দিই, তাহলে হবে থ্রি এ স্কোয়ার আর এ স্কোয়ার যদি গুণ করি তাহলে কি হবে a to the power four, তাই না? A to the power four, R B শুধু আছে তাহলে বি স্কোয়ার। ওকে, এরপর হলো এই মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে হবে three a square b square এর সাথে কি বি স্কোয়ার গুণ, তাহলে হবে থ্রি এ স্কোয়ার থাকলো এ স্কোয়ার আর এখানে বি স্কোয়ার এখানে বি স্কোয়ার, তাহলে b to the power four. Okay, এবার তুমি এটাকে একটু সাজায় লেখো, তাহলে এ স্কোয়ার তার উপর হচ্ছে কিউব মাইনাস, আচ্ছা এই যেটা আছে না এটাকে লেখো, তাহলে থ্রি এ স্কোয়ার তার উপরে স্কোয়ার দেবো, তাহলে এ টু the পাওয়ার ফোরই হচ্ছে। এরপর হলো বি স্কোয়ার, এরপর আছে এখানে প্লাস, ওকে প্লাস দাও থ্রি এ স্কোয়ার আর এখানে আছে কি b to the power four, তাই না? তাহলে তুমি এক কাজ করো বি স্কোয়ার দিয়ে তার উপরে স্কোয়ার দাও, তাহলে b to the power four হলো। ওকে, আর বাকি রইলো মাইনাস বি স্কোয়ার তার উপরে কিউব মাইনাস বি স্কোয়ার তার উপর কিউব। ওকে, এবার দেখো তুমি এই যে আমরা a cube a minus b whole square সূত্র পড়েছিলাম না, ওই ফরম্যাটে চলে আসছে। তাহলে এখন এর পরিবর্তে আমরা লিখতে পারবো কি এ বলতে আমাদের কি এ স্কোয়ার আর বি বলতে হলো বি স্কোয়ার, তাহলে মাইনাস বি স্কোয়ার এর উপরে হোল কিউব, তাই না? ওকে, এবার তুমি দেখো যে এখানে কি a square minus b square সমান লিখতে পারেন a plus b into a minus b, তাহলে a plus b into a minus b তার উপরে কিউব, তাই না? ওকে, এবার দেখো ভাইয়া এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মান আমরা জানি, এ প্লাস বি সমান হলো 2m আর এ মাইনাস বি সমান হলো 2n, এই মানগুলো বসায় দাও, তাহলে এম সমান হলো 2m into 2n তার উপরে কিউব করে দাও। ওকে, এখন দেখো যদি তুমি দুই দুগুণে চার, চারকে যদি কিউব করো তাহলে কত হবে? চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, 64। আর এখানে আছে এম আর এন, এম কিউব আর হলো কি এন কিউব। এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো।
আচ্ছা, এবার দেখো ঘ, ঘতে বলা হয়েছে x plus y into x square minus x y plus y square plus y plus z into y square minus y z plus z square plus z plus x into x square minus z x, sorry z square minus z x plus x square. আচ্ছা, এবার দেখো প্রশ্নে যেটা দেওয়া ছিল ওইটা আমরা উঠায় নিলাম, তারপর সমাধানে ওই লাইনটা লিখলাম। এবার দেখো ভাইয়া, এইটা অনেক সহজ একটা ম্যাথ, তোমরা এরকম একটা সূত্র জানতা, এই যে এরকম, এই যে এ কিউব সূত্র 8, a cube plus b cube equal a plus b into a square minus a b plus b square. এবার এই 8 নং সূত্র দিয়ে আমরা এটা সমাধান করব। তাহলে অনুরূপভাবে দেখো তো এখানে দেখা যাইতেছে কি, ওই ওখানে আমরা দেখলাম ওইটা কি যে এরকম দেখলাম না যে দেখো ভাইয়া a cube plus b cube equal হলো a plus b into a square minus a b plus b square, এই দেখা যাচ্ছে না, okay, a b plus b square. এখন অনুরূপভাবে এখানে মিলে না, দেখো তো এখানে যদি আমরা কই x square plus y square, এর সূত্র কি হবে x plus y into x square minus x y plus y square. তাহলে এর পরিবর্তে আমরা তো এরকম লিখতে পারি যে x square plus y square, তাহলে x square plus y square পরিবর্তে এইটা হয়, তাই না ভাইয়া? ওকে, এরপরে দেখো প্লাস, এখানেও অনুরূপ সূত্র ওয়াই প্লাস জেড মানে y square plus z square, এর পরিবর্তে কি এতটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি কি y square sorry y cube plus z cube. Okay, এবার অনুরূপ সূত্র এখানেও দেখো জেড প্লাস এক্স এর সূত্র, জেড কিউব প্লাস এক্স কিউবের সূত্র, তাহলে এতটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি কি, এখানে যেহেতু প্লাস আছে প্লাস দাও, তাহলে হলো z cube plus x cube. Okay, এবার তুমি একটু হিসাব করে নাও এখানে যে এখানে দেখো এক্স কিউব এখানে একটা আছে, এখানে একটা এক্স কিউব আছে, তাহলে প্লাস টু এক্স কিউব এটা আমরা লিখতে পারি অবশ্যই। এরপর দেখো এখানে আছে y cube plus y cube plus y cube, তাহলে হবে plus two y cube two y cube. Okay, এখানে আছে প্লাস জেড কিউব, এখানেও প্লাস জেড কিউব, তাহলে আমরা লিখতে পারি প্লাস টু জেড কিউব, তাই না? এবার তুমি কি করবা বলো, যেহেতু এখানে টু কমন নেওয়া যায় তাহলে আমরা টুটাকে কমন নিয়ে নেই, তাই না? তাহলে টুকে যদি কমন নেই এখানে থাকতেছে এক্স কিউব প্লাস এখান থেকে তো কমনে চলে গেল, থাকলো কি ওয়াই কিউব প্লাস এখান থেকে টু কমন চলে গেলে থাকলো কি z cube, z cube. Okay, এই হচ্ছে আমাদের ঘয়ের অ্যান্সার। ওকে, এরপর আমরা উম নম্বর সমাধান করব। উম সমাধান করলে আমাদের এই পাঁচটা সমাধান হয়ে যাবে। আচ্ছা, এবার দেখো উমতে দেওয়া আছে কি 2x plus 3y minus 4z whole cube plus 2x minus 3y plus 4z whole cube plus 12x into 4x square minus into bracket three y minus four z এর উপর হোল স্কোয়ার, তারপর সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে। ওকে, আচ্ছা এটা আমরা সমাধানে উঠায় নিলাম এই লাইনটা। এবার সেকেন্ড লাইনটা আমরা কি করবো দেখো, একটু কাজ করে নিই। সেকেন্ড লাইন এতটুকু যা আছে তাই লেখো। এখানে আছে কি two x plus three y minus four z এর উপরে হোল কিউব প্লাস এখানে আছে কি two x minus three y plus four z তার উপরে হোল কিউব। ওকে, এরপর আছে কি প্লাস এখানে আছে 12x। দেখো তোমাদের বলেছিলাম যে এখানে যদি যাই থাক না কেন থ্রি ফরম্যাটে আনতে হবে, কারণ আমাদের সূত্রেতে থ্রি আছে। তাহলে এখানে থ্রি যদি লিখি তাহলে বাকি রইল কি 12, সরি 4। তাহলে যদি এর সাথে 4x গুণ করি তাহলে তো আমাদের কি 12x হচ্ছে, তাই না? ওকে, এরপরে দেখো এখানে কি আছে 4x square আছে না? আচ্ছা একে যদি আমরা এইভাবে লিখতে পারি না 2x এর উপরে স্কোয়ার করে দিলাম, তার মানে এটা যদি 2x square 2x whole square করো তাহলে কি হবে 4x square হবে। ওকে, এরপরে এখানে কি আছে মাইনাস, দেখো এখানে কি আছে 3y minus 4z, 3y minus 4z তার উপরে কি আছে স্কোয়ার আছে। ওকে, তারপর সেকেন্ড ব্র্যাকেট। এখন দেখো ভাইয়া এদিকে যা আছে তাই থাক, এদিকে কিছু করতে হবে না তোমাকে। এখানে আছে কি 2x plus 3y minus 4z whole cube plus 2x minus 3y plus 4z whole cube plus 3 into 4x, তাই না? এখন দেখো তো এখানে একটা ফরম্যাট হচ্ছে না যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো। দেখো তো ভাইয়া তুমি এটাকে যদি এ কল্পনা করো এতটুকুকে, 2x কে যদি এ ধরো আর 3y minus 4z কে যদি তুমি বি হিসেবে কল্পনা করো, তাহলে a square minus b square, a square minus b square সমান আমরা জানি কি a plus b into a minus b। তাহলে আমরা এটাকে a plus b into a minus b এর সূত্র ফেলাই দিই এখানে, এতটুকু সমান কি হবে তাহলে এ, তাহলে 2x হলো এ, এরপর হলো সূত্র প্লাস বি হচ্ছে 3y minus 4z, তাহলে 3y minus 4z। এরপর কি a plus b into a minus b, আচ্ছা এই পরের লাইনটা একটু নিচে লিখে দিই, ইন্টু বি হচ্ছে আমাদের কি এ, এ বলতে 2x, এরপর হলো কি মাইনাস, সূত্রের মাইনাস, বি হচ্ছে 3y, 3y আর এই মাইনাসে আর এই মাইনাসে হলো প্লাস 4z, 4z। ওকে, তাহলে এই এতটুকুর পরিবর্তে আমরা কি a square minus b square সূত্র প্রয়োগ করলাম এখানে। এবার আমরা ধরে নেব, দেখো ধরি আমরা ধরি কি, দেখো কি আছে এখানে 2x plus 3y minus 4z, এত ইকুয়াল যদি তুমি কি ধরো এ ধরো, এ ধরলাম আমরা। এরপরে কি আছে 2x minus 2x minus 3y plus 4z equal আমরা বি ধরে নিলাম। ওকে, এরপর এখানে দেখো 2x plus 3y minus 4z এতটুকু সমান আমরা এ ধরেছি, আর এতটুকু সমান আমরা কি বি ধরে নিয়েছি। ওকে, এবার আমাদের কাজ হলো যে এখানে 4x আছে না, এখান থেকে আমরা যোগ হোক বিয়োগ হোক যে কোনো একটা করে কি করব, 4x পূর্ণ করব। তাহলে 4x এর মান বের করবো। তাহলে যদি তুমি এখানে 4x করতে চাও তাহলে এখন এই দুইটাকে যদি তুমি যোগ করো তাহলে তো এটা কি হয়ে যাবে, 4x হয়ে যাবে, আর বাদ বাকিগুলো এমনি কাটা যাবে। দেখো তাহলে আমরা কি করবো, যোগ করবো। ওকে, যোগ যদি করে দাও, এখানে 2x আছে, এখানে 2x আছে, তাহলে দুইটা যোগ করলে হচ্ছে কি 4x, 4x, আর এখানে প্লাস 3y, এখানে মাইনাস 3y, এটা আর এটা কেটে দাও, এখানে মাইনাস 4z, এখানে প্লাস 4z, এটা এটা কেটে দাও। তাহলে ডান পাশে কি রইলো আমাদের a plus b, যেহেতু আমরা যোগ করতে তাহলে কি করতেছি, যোগ করে। ওকে, আশা করি এতটুকু বুঝছো। এখন আমরা লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। ওকে, দেখো প্রদত্ত রাশি আমাদের এতটুকু সমান এ ধরেছিলাম না, তাহলে হবে কি এ কিউব, এ কিউব। এরপর এখানে আছে প্লাস, প্লাস দাও, এতটুকু সমান আমরা বি ধরেছিলাম, তাহলে b cube plus b cube. এরপরে আছে এখানে plus, plus 3 into 4x সমান কি ধরেছো ভাইয়া, 4x সমান আমরা পাইলাম কি এ প্লাস বি, এখানে বসাও এ প্লাস বি। ওকে, আর এতটুকু সমান আমরা কি জানি এ, আর এতটুকু সমান আমরা জানি বি, তাহলে এ আর বি হবে এখানে এ বি। ওকে, এখন তুমি একটু খেয়াল করো ভাইয়া, দেখো তো এখানে কি হয়, এই যে তিনটা যদি গুণ করো তাহলে দেখো এখানে কি 3 এ প্লাস বি আর হলো কি এ বি, এ বিটা যদি আগে গুণ করে দাও <clears throat> দেখো তাহলে কি হবে, তাহলে 3ab into a plus b, তাই না? ওকে, তাহলে 3 এ বি সাথে যদি এ গুণ করো তাহলে কত 3, এই এ আর এ হচ্ছে এ স্কোয়ার, রইলো আমাদের বি, এরপর হলো প্লাস 3 3 এ তো আর এখানে নাই, তাহলে হলো এ বি আর বি গুণ করলে হবে বি স্কোয়ার। তাহলে এইটা পাচ্ছি আমরা, তাহলে এটা এখানে লিখে দিই a cube plus b cube plus 3 a square b, 3 a square b plus 3 a b square, 3 a b square. Okay, একটুটা সাজায় নাও, তাহলে a cube plus 3 a square b plus 3 a b square এখানে আছে কি প্লাস বি কিউব। এবার একদম আমাদের সূত্রের ফরম্যাটে আসছে, এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো a plus b whole cube, তাই না? তাহলে a plus b whole cube সমান এইটা। এখন এ প্লাস বি এর মান কত জানো, দেখো এই যে এ প্লাস বি সমান জানো 4x, এখানে 4x বসাও, তাহলে তুমি এখানে ফোর এক্সকে যদি কিউব করো কি হবে বলো? ফোরকে কিউব করলে হয় কত? 64। 64, এক্সকে কিউব করলে হবে এক্স কিউব। এ হচ্ছে আমাদের, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা 3 থেকে শুরু করব।